গাইজ, আমাদের ভিডিও আপলোড করার পরে ইউটিউব থেকে ভিউজ আমাদের কখন আসে? যখন ভিডিওটার নোটিফিকেশন মানুষের কাছে যায়, বা ভিডিওটা যখন মানুষের কাছে যায়, বা সাজেস্টেড ভিডিওতে আমাদের ভিডিওটা যায়। যেমন যদি মানুষের ভিডিওর নিচে আমাদের ভিডিওটা যায়, তখন আমাদের ভিডিওতে ভিউজ আসে। সো ওখানে ওইভাবে কীভাবে নেবেন আপনার ভিডিওটা, বা আমাদের ভিডিওটা আমরা কীভাবে নিব? সো এটা যা সাধারণত আমরা সবাই জানি যে টেগ থেকে ভালো টেগ বসাতে হয় এবং ভালো করে ডিসক্রিপশন বক্স সাজাতে হয়, তাহলেই আমাদের ভিডিওটা সাজেস্টে যায় বা মানুষের ভিডিওর নিচে যায়, তখন নোটিফিকেশন যায়, তখন ভালো ভিউজ আসার সম্ভাবনা থাকে। সো আমি আজকে মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাবো আপনি ভালো ইউটিউব রিলেটেড ট্যাগ আপনি কোত্থেকে কালেক্ট করবেন, বা আমরা যেভাবে ডিসক্রিপশন সাজাই বড় বড় ইউটিউবার যারা আছে, সো ওরা কীভাবে ডিসক্রিপশন সাজায় এবং কোত্থেকে ওই ট্যাগগুলো কালেকশন করে। আপনি যদি গেমিং বা ব্লগিং বা আপনার ফ্যাশনেবল কোনো ভিডিও আপলোড করেন, সো ওই ক্ষেত্রে আপনি নিজ থেকে আন্দাজ করে যেই ট্যাগগুলো দেন, এগুলো কিন্তু ইউটিউব রিলেটেড হয় না, আমাদের নিজের থেকে আমরা যেগুলো দিই। সো আমি আজকে একটা ওয়েবসাইট দেখাবো যেখান থেকে আপনি ইউটিউব ভিডিও শুধু টাইটেলটা লিখলেই ওখানে আপনার ট্যাগ অটোমেটিকলি দিয়ে দিবে ইউটিউব রিলেটেড। আপনি জাস্ট দেখলেই বুঝবেন যে ওই ওয়েবসাইট থেকে আমি কীভাবে ট্যাগ কালেক্ট করি। সো আপনি আপনার মোবাইল দিয়ে ওইভাবে ওইখান থেকে ট্যাগগুলো কালেক্ট করে আপনার ভিডিও ডিসক্রিপশনও দিতে পারবেন, আপনার ভিডিও ট্যাগেও দিতে পারবেন। সো তাহলে আপনার ভিডিওটাতে ভিউজ আসার সম্ভাবনা থাকবে এবং ভিডিওটা সাজেস্টে যাওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যাবে। সো কথা না বাড়িয়ে আমি শুরু করছি ভিডিওটা। আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলে দিই, যদি ইউটিউব রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে আপনাদের সাথে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করবো। সো আমি এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
সো গাইজ, আমি চলে আসছি মোবাইল স্ক্রিনে। এখানে আপনাকে জাস্ট একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? কারণ আমি কোন ওয়েবসাইটে যাই, কী করে কীভাবে কী করি সব মার্ক করে করে আপনাদেরকে দেখিয়ে দিব। সো আপনি ফার্স্ট যাবেন যে ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করবেন যে র্যাপিড টেক, ঠিক আছে? আমি জাস্ট এখানে লিখবো আর sorry rapid tag, okay, RAPID rapid TAG, rapid tag লিখে যখন আপনি সার্চ দিবেন তখন এখানে একটা ওয়েবসাইট চলে আসবে একদম উপরে, যেটা দেখতে পাচ্ছেন এটা YouTube tag generator and optimize, এটা অপটিমাইজার। এটাতে সার্চ করলে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আপনি যেখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে enter your next YouTube video title. আপনি জাস্ট এখানে ভিডিও টাইটেলটা লিখবেন। আমি জাস্ট নর্মাল একটা ভিডিও টাইটেল আমি আপনাকে এখানে লিখে দেখাচ্ছি, ঠিক আছে? ইউটিউবে ভিউজ আসে না কেন, ঠিক আছে? আমি একটা ভিডিও এই জাস্ট টাইটেলটা লিখে দিই, ইউটিউব, সরি বাংলাতে আমি লিখে আপনাদেরকে দেখাই। বাংলাতে লিখলে বাংলাতে ট্যাগ আসবে, ইংলিশে লিখলে ইংলিশে ট্যাগ আসবে। এটা অনেক ভালো একটা সুবিধা আছে এখানে। সো ইউটিউব ভিডিওতে ভিউ আসে না কেন, আসে না কেন, ঠিক আছে? সো আমি এটা লিখে যখন আপনি এটা লেখার পরে যেখানে এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকলি ওরা বাংলাতে অনেকগুলো ট্যাগ আমাকে এখানে বসিয়ে দিয়েছে, ঠিক আছে, একদম ইউটিউব রিলেটেড। এই ভিডিওটা এই ট্যাগগুলো 100% আপনার ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটা কিন্তু আপনাকে ডিসক্রিপশন বক্সেও দিতে হবে এবং ট্যাগেও দিতে হবে, ঠিক আছে। সো আপনি এখান থেকে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন রেড কালার লেখা আসছে কপি, আপনি জাস্ট এটাতে কপি করবেন, কপি টেক্সট, আমার একটা কপি হয়ে গেছে। তারপর এখানে কি করবেন, আপনি এখান থেকে জাস্ট কীভাবে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার ভিডিওটা আপলোড করার পরে আনলিস্টেড করে যখন আপনি আপলোড করবেন তখন আপনি কী করবেন, 10-15 মিনিট পরে ওয়াইটি স্টুডিওতে আপনি চলে যাবেন। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি জাস্ট এখন ওয়াইটি স্টুডিওতে আবার গেলাম, গিয়ে দেখবেন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এভাবে দিই। সো ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমি যে কোনো একটা ভিডিও ডিসক্রিপশন বক্স আপনি দেখিয়ে দিই, এটা হচ্ছে ডিসক্রিপশন লেখার সঠিক নিয়ম, ঠিক আছে। আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এডিট অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন যে আমি ডিসক্রিপশন কীভাবে লিখি, এটা হচ্ছে আমার ডিসক্রিপশন। আপনি এই ট্যাগগুলো ওখান থেকে কপি করে আনার পর আপনি জাস্ট এখানে your queries লিখবেন, তারপরে লেখার পরে আপনি জাস্ট এখানে এসে কী করবেন, কপি পেস্ট করে দিবেন। যেমন এখানে আমি যদি এখানে ক্লিক করি, এখানে যদি ক্লিক করি, সরি, এখানে যদি আমি ক্লিক করে এখানে যদি পেস্ট দিই তাহলে কিন্তু ওই ভিডিওর সবগুলো টাইটেল কিন্তু এখানে চলে আসে, দেখবেন এখানে হচ্ছে পেস্ট, ঠিক আছে। সো আমি কিন্তু এভাবেই সাজাই, আমি এখন লিখছি না কারণ আমার এটা অলরেডি লেখা আছে, ঠিক আছে। আমি জাস্ট দেখালাম আপনাকে এখান থেকে। তারপর কি করবেন, কপি করার পরে এখানে তো পেস্ট হয়ে যাবে, আপনি জাস্ট কমাটা কেটে ওখানে কিন্তু কমা হয়ে যাবে, এখানে কিন্তু প্রত্যেকটা লাইনে কমা কমা হয়ে যাবে, ঠিক আছে। আপনি কমাটা কেটে এরকম লাইন বাই লাইন করে দিবেন, ঠিক আছে। তারপরে টেগে এখান থেকে কীভাবে নেবেন, টেগে নেবেন যে আপনি ধরেন এটাকে এখান থেকে চাপ দিয়ে ধরে এতটুকু কপি করলেন, দেখবেন যে এখানে কিন্তু কপি লেখা চলে আসছে, ঠিক আছে। সো আপনি জাস্ট এটাকে কপি করবেন, এখান থেকে কপি করবেন, কপি করার পরে কী করবেন, আপনি এখান থেকে বের হয়ে আপনি টেগে চলে যাবেন, ঠিক আছে। সো টেগে যাওয়ার পর আপনি দেখবেন এখানে কিন্তু টেগে অপশন আছে, এই অপশন আপনি যখন পেস্ট দিবেন দেখবেন যে পেস্ট দিলে কিন্তু ওই টেগগুলো চলে আসবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে মোবাইল, এটা আমি কিন্তু মোবাইল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, স্যার এখানে ক্লিক করে ধরে রাখবেন, এটা দিয়ে দিবেন, এটা এই ব্লু কালারটা কিন্তু কাট করে দিবেন, কাট করে দিলে আমার এটা একটা টেগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা টেগ হয়ে গেছে, ঠিক আছে। সো এটা কিন্তু এইভাবে খুব সংক্ষেপে আপনি এখান থেকে টেগ বানাতে পারবেন খুব ইজিলি। তারপর কি করবেন, ভিডিওটা সেভ করে দিবেন, ঠিক আছে, বের হয়ে যাবেন, তারপরে ভিডিওটা সেভ করে দিবেন। সো আমার এটা হচ্ছে না কারণ টেগ অতিরিক্ত টেগ বেশি হয়ে গেছে, সো আমি এই টেগ লাস্ট টেগটা কেটে দিই। সো এখন কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে, সেভ অটোমেটিকলি হয়ে যাবে। সো গাইজ, এভাবে যদি আপনি ডিসক্রিপশন বক্স এবং ট্যাগ বসান তাহলে কিন্তু আপনার ভিডিও সাজেস্টে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, ভিউজ আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো আজকে ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন। ধন্যবাদ।